আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি ডক্টর রফিকুল ইসলাম, হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র D X N service centre, Khan Plaza shopping complex, Sipahipara, Rampal, Munshiganj থেকে। তো আমার ইউটিউব চ্যানেল নাম ডক্টর রফিকুল ইসলাম। আমি আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন সময়ে স্বাস্থ্য বিষয়ক অনেক ইনফরমেশন তুলে ধরি আপনাদের ভালোর জন্যই, এবং natural food and nutrition, D X N supplement, personal care এগুলা সম্পর্কে ইনফরমেশন আপনার কাছে দিয়ে থাকি। এনিহাও, আজকে এমনই একটি ভিডিও করতে যাচ্ছি, তো এটা প্রত্যেকের জন্য জরুরি, বিশেষ করে যারা মা আছেন, ঠিক আছে, তারা সবচেয়ে বেশি প্লিজড হবে আজকে এই ভিডিওতে। তো চলে আসি আজকে ভিডিওর যে টপিক, সেটা হচ্ছে যে নবজাতক একটা শিশু যখন ভূমিষ্ঠ হয়, নবজাতকের যে সমস্ত অসুখগুলো হয় তার ভিতরে দেখা যায় যে জন্মের পরে বাচ্চার ঠান্ডা লাগা এবং জ্বর আসা, হ্যাঁ, এই সিমটম যাদের আছে এবং যাদের দেখা যায় নিওনেটাল জন্ডিস আছে, ঠিক আছে, তো এই ক্ষেত্রে দেখা যায় যে অনেকে চিন্তায় পড়ে যান এই ছোট শিশুকে নিয়ে কি করবেন, কোথায় দৌড়ে দৌড়ে করবেন। তো আমি বলবো যে হোমিওপ্যাথিতে একেবারে সহজ একটা সমাধান আছে, আপনাদের কোনো শিশু ডাক্তারের কাছে অনেক দৌড়াদৌড়ি করতে হবে না, অতি সিম্পল। আমি জাস্ট একটা ওষুধ বলবো, যে একটা ওষুধের মাধ্যমে ইনশাল্লাহ নবজাতক যে শিশু তার জ্বর হোক এবং ঠান্ডা হোক, অথবা দেখা যায় যে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে প্রস্রাব বা পায়খানা করে না, তার জন্য জাস্ট ওয়ান মেডিসিন, একটা মেডিসিন। সেই মেডিসিনটা নাম বলার আগে আমি অনুরোধ করব আমার চ্যানেল ডক্টর রফিকুল ইসলাম, এটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করে নোটিফিকেশন অন করবেন, যাতে যে কোনো স্বাস্থ্যকর ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো চলে আসি, তো যেটা আমি বলেছিলাম যে নবজাতকের ভূমিষ্ঠ হওয়ার পর যে অসুখগুলো হয়, যার ভিতরে জ্বর এবং ঠান্ডা, তো জ্বর এবং ঠান্ডা যদি হয় তো সেক্ষেত্রে ডক্টর সেলে আমাদের যে হোমিওপ্যাথিক জনক ডক্টর সেমেন হ্যানিম্যান, তো তিনি যে মেডিসিনটা প্রুভ করেছেন সে aconite napellus, aconite napellus six বা থার্টি পাওয়ারে এই মেডিসিনটা যদি আপনাদের ঘরে থাকে, ঠিক আছে, সিক্স বা থার্টি মেডিসিন, এটা হচ্ছে এক গ্রাম বা দুই গ্রাম পরিমাণ হচ্ছে লিকুইড, আপনারা জার্মানি মেডিসিনটা অথবা দেখা যায় যে টেন এম এল সিলফাইল জার্মানি সিক্স বা থার্টি মেডিসিনটা যদি আপনি আপনার ঘরে রাখেন, তাহলে কিন্তু আপনার বাচ্চাকে নিয়ে কোনো টেনশন এবং চিন্তা করতে হবে না। জন্মের পরপরই যদি আপনার নবজাতকের ঠান্ডা বা জ্বর আসে, তাহলে সেক্ষেত্রে জাস্ট aconite সিক্স মেডিসিন বা থার্টি মেডিসিন, জাস্ট এক ফোঁটা মেডিসিন একটু ডিস্টিল ওয়াটারের সাথে মিক্সড করে সেই এক ফোঁটা মেডিসিনকে আপনি বারবার একটু সাকাশন করে দুই ঘন্টা পর পর খাওয়ান, তো দেখবেন যে অতি অল্প সময়ের মধ্যে অর্থাৎ একদিন বা দুই দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার নবজাতকের যে জ্বর সেই জ্বরটাও চলে যাবে এবং ঠান্ডাটা হয়তো দুই বা তিন দিন এর ভিতরে কিন্তু দেখা যায় ঠান্ডাটা ইনশাল্লাহ চলে যাবে। এবং আপনার বাচ্চার যদি প্রস্রাব এবং পায়খানা যদি না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে অ্যাকোনাইটটা খুব মারাত্মকভাবে কাজ করবে। তো দেখেন যে অ্যাকোনাইটটা কেন মেইনলি হচ্ছে যে অ্যাকোনাইটটা এটা হচ্ছে অ্যাকুট কেস। এটা একটা শিশু পৃথিবীতে আসছে কি, সে কেবল তার হলো ভূমিষ্ঠ তরু, মানে কেবল ভূমিষ্ঠ, অর্থাৎ একটা এই বীজ থেকে যেরকম চারা রোপণ হয় সেরকম একটা মানব দেহ থেকে যখন দেখা যায় যে শিশুটা আসে, তার জন্য যে আমাদের যে অ্যাকোনাইট যে মেডিসিনটা এটা কিন্তু খুব শর্ট অ্যাক্টিভ মেডিসিন, এটা দীর্ঘদিন পর্যন্ত কিন্তু ব্যবহার করা যায় না। তো এই জন্য শর্ট অ্যাক্টিভ মেডিসিনের ক্ষেত্রে তো দেখা যায় অ্যাকোনাইটটা অত্যন্ত ভালো কাজ করে। অনেকে দেখা যায় যে বাচ্চা জন্মের সাথে সাথে একটু অ্যাকোনাইট দেওয়া হয় এই কারণে যে এটা দেখা যাচ্ছে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ডেভেলপ বা বাচ্চার বিকল্প টিকার মতো এটা কাজ করে। তো সো আমি বলবো যে সমস্ত বাচ্চারা দেখা যাচ্ছে যে ভূমিষ্ঠ হওয়ার পর যা জ্বর বা ঠান্ডা লাগে, তাদের দেখা যায় যে আপনারা অবশ্যই কোনো রেজিস্ট্রিকৃত ডক্টরের সাথে কাউন্সেলিং করে তার জন্য যে আমি যে মেডিসিনটার নাম বললাম aconite nap, এই মেডিসিনটা যে কিভাবে খাওয়াতো, কোন কন্ডিশনে কিভাবে খাওয়াতে হবে তা জেনে খাওয়াবেন। আশা করি ইনশাল্লাহ আপনার বাচ্চা অতি অল্প সময় কিন্তু জ্বর এবং ঠান্ডা থেকে ইনশাল্লাহ মুক্তি পাবে। তাছাড়া যে দেখা যায় অ্যাকোনাইটের পরবর্তী পর্যায়ে যদি দরকার হয় আর একটু মেডিসিন, তাহলে কিন্তু অ্যাকোনাইটের পরবর্তী পর্যায়ে এটা হচ্ছে বেলেডোনা বা ব্রাউনি ওষুধ আসতে পারে। তাহলে aconite is best, তো east and west aconite is best. তো অ্যাকোনাইট মেডিসিনটা হচ্ছে আপনার শিশুর দেখা যায় জীবন রক্ষার জন্য অত্যন্ত ভালো কাজ করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো আবারও আমি বলবো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করে অল বাটন ক্লিক করে নোটিফিকেশন অল করবেন, যাতে যে কোনো স্বাস্থ্যকর ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।